আমি ব্যারিস্টার সুমনের বোন, আমি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি হবিগঞ্জবাসী, এবং আমি অনেক কৃতজ্ঞ যে আপনারা এই ঝড় বৃষ্টি এবং এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমার ভাইয়ের হত্যা প্রচেষ্টার যাতে সবাই প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আমার আমার বিশ্বাস আছে যে আমরা দুই একদিনের ভিতরেই তার খুনিদেরকে এবং আমরা খুনিদেরকে উনি ধরিয়ে দিবেন। এবং আমরা আবারও বলছি, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এখানে উপস্থিত সবাই, এখানে সম্মানিত ইউটিউবার, সম্মানিত নাগরিক সমাজ এবং বিশিষ্ট নাগরিক বৃন্দ, সবাইকে এত কষ্ট করে এই অনুষ্ঠানে আসছেন। আমি এবং আমার পরিবার এবং ব্যারিস্টার সুমনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ব্যারিস্টার সাইদুল সুমন হত্যার প্রতিবাদে হবিগঞ্জ নাগরিক সভা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, আমাদের মধ্যে উপস্থিত অনেক হবিগঞ্জের সুশীল সমাজের বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন ইলেকট্রনিক এবং ইউটিউবার ভাইয়েরা, সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা এই জায়গায় মানববন্ধন করতে কেন এসেছি? আজকে আমাদের সামনে যে বিষয়, যে ব্যারিস্টার সুমনকে যারা হত্যার পরিকল্পনা করছে, কেন তারা এই পথ বেছে নিয়েছে? কারণ সুমনের একটি কবিতা আমি বলি, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে আসিবে তুমি কাঁদিবে ভুবন। এই কবিতাটা স্মরণ করে সুমন হাঁটি হাঁটি পা পা করে আজকে মানুষের ভালোবাসায়, চুনারুঘাট এবং মাধবপুরের মানুষের ভালোবাসায় আজকে সে মাননীয় সংসদ সদস্য হয়েছে। এটি তার জন্য কাল হয়েছে, সে অন্যায়ের প্রতিবাদ করেছে, এটি তার জন্য কাল হয়েছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী সহ সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, যদি সুমনের কোনো কিছু হয় তাহলে বাংলার মানুষ ঘরে বসে থাকবে না, হবিগঞ্জের মানুষ ঘরে বসে থাকবে না। যত সত্য তত সত্য সুমনের নিরাপত্তার ব্যবস্থা করুন, অন্যায়কারীকে, দুষ্কৃতিকারীকে আইনের আওতায় জনসম্মুখে হাজির করুন। আমি সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করি এবং আপনারা যারা এসেছেন তাদের জন্য আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সকলেই সুমনের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে আসমান জমিন গজব থেকে, জমিনের গজব থেকে, শয়তানের দুশ্মনী থেকে তাকে হেফাজত করেন। জয় বাংলা, জয় বাংলা।
ব্যারিস্টার সুমন একটা ব্র্যান্ড। আমরা প্রতিবাদ করা একদম ভুলে গিয়েছিলাম, আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো ভুলে গিয়েছিলাম। আজকে একজন ব্যারিস্টার সুমনের কারণে সারা বাংলাদেশে যেভাবে আমাদের হবিগঞ্জের পরিচিতি বাড়ছে, ঠিক তেমনি আমাদের মনে একটা আশঙ্কা ছিল, একটা শঙ্কা ছিল, যেভাবে উনি অন্যায় প্রতিবাদ করেন, যেভাবে উনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আমরা একটা ভয়ে ছিলাম। কারণ আপনি দশজন মানুষের মধ্যে যদি নয় জনই খারাপ হয়, একজন ভালো দিয়ে কোনো লাভ নাই। তারপরেও প্রতিবাদ করছেন, প্রতিবাদ করবেন এবং ইনশাল্লাহ এটা মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য। ব্যারিস্টার সুমন একদিনে জন্মায়নি, ব্যারিস্টার সুমন একদিনে তৈরি হয়নি। যারা বা যে এই কুকর্মের সাথে জড়িত, যারা তাকে হুমকি দিয়েছেন হত্যার, আপনারা ভুলে যান এই ষড়যন্ত্র। কারণ ব্যারিস্টার সুমনের সাথে সারা বাংলাদেশের মানুষ আছে, আমরা আছি। আমার বিশ্বাস ব্যারিস্টার সুমনের কিছু আপনারা করতে পারবেন না। শুধু শুধু আলোচনা আসার জন্য আপনারা এই কাজগুলো করছেন। আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ব্যারিস্টার সুমনের সাথে সারা বাংলাদেশের আপামর জনতা থাকবে ইনশাআল্লাহ। আমরা সবাই রাজপথে নেমেছি এবং এর একটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিশ্বাসযোগ্য আশ্বাস যদি আমরা না পাই, আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। ভালো।
সবার কাছে আদাব। আমার বাড়ি হলো পাঁচ মাইল উত্তরে বানিয়ে সুলতানের মতো। আমি আইতে আদুবানি ভাঙিয়ে আইতে একটা রোদে দিয়ে তাদের খবর শুনতে শুনিয়া আমি আমার সাতষট্টি বছর বয়স হয়েছে, আমি জানি না কিরকম, আমি তার সাথে দেখা নাই, কিন্তু ফেসবুক আমার একটা ছেলে একটা দেখায় কিরকম বক্তব্য। আমার ষাট বছর বয়সের মধ্যে আমি কোনো খানো কোনো এমপির মধ্যে দিতে আমি দেখি নাই। তখন এই যে বক্তব্য তারা মনে মানে নাই, মানে নাই, মানে নাই, মান্য উঠতে পারে নাই। উনায় হয়েছে আমি দুই নম্বর চাইতাম না, দুই নম্বর করাইতাম না, ওখান তাদের জয় সতের জন্ম দিতে চাই গেছে, এটার এটার সাথে ওই কই নাই। তবে আজকে যদি সুমন ভাই কিছু হয়, কে যদি মারা থাকতে আমার একেবারে সুমন ভাই মারক না, আমি একে ওনার আমার জীবন দিব তো আমার সুমন নিয়ে তো দেখাই না মাইল না মারতে হয়। আমি আগে কি থাকবো গুলো বেটা যদি সত্য মাইয়ের লাগে প্রধান, আমি আগে থাকবো না পারো আইয়া মারো আইয়া সুমন ভাইকে, সুমন ভাইকে আমি হাসানের কাছে ডাইরেক্ট কইলাম, তুমি কি সুমন ভাই কিছু হয় তোমারও সাথ দিতাম না হরিবল। আমি একটা গরিব একটা মন্দির চালাইতেছি, কিন্তু ওনার কথাবার্তা হই না। আমি একশো বার উনারে অশেষ ধন্যবাদ দিই। এই যে মা বোনরা কষ্ট করতেছে, ওনার একটা সৎ মানুষ দেখা উনার অশেষ মঙ্গল কামনা করি। এই রাখতে আমি অশেষ ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আমার লাগে দোয়া করবা।
আপনারা জানেন, যখন সিলেটে বন্যা হয়েছিল, বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম এগিয়ে কে গিয়েছিলেন আপনারা বলেন?
Barrister Sumon.
ব্যারিষ্টার সুমন। কোন দল কোন মতের আমি মনে করি না, ব্যারিষ্টার সুমন বাংলাদেশের সম্পদ।
বাংলাদেশের সম্পদকে আমরা বাঙালিরাই যত্ন করতে হবে। বাংলাদেশের সম্পদকে আমরা বাঙালিরাই গর্ব করে, অহংকার করে তার পাশে আমরা দাঁড়াতে হবে। তাই আমি বলতে চাই, ব্যারিষ্টার সুমন ভাইকে হত্যার প্রচেষ্টা যারাই করবে তাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। আমি বলতে চাই, হবিগঞ্জের মাটি ব্যারিষ্টার সুমন ভাইয়ের ঘাঁটি, হবিগঞ্জের মাটি ব্যারিষ্টার সুমন ভাইয়ের ঘাঁটি। তাই আমি অবিলম্বে যারা সুমন ভাইকে হত্যার প্রচেষ্টা করেছে তাদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমি অনুরোধ করছি, যারা এই ব্যাপারটাতে যুক্ত হয়েছে এবং যারা এই ব্যাপারটা ঘটাবে বলে সংহতি প্রকাশ করেছে, ওরা কি জানে না ব্যারিষ্টার সুমন শুধু একা না, তার পিছনে এর মধ্যে সে কয়েক হাজার ব্যারিষ্টার সুমন সৃষ্টি করে ফেলেছে। ব্যারিস্টার সুমনকে যদি হত্যা করা হয় কয়েক লাখ ব্যারিষ্টার সুমন দাঁড়িয়ে যাবে। এই খুনি চক্রান্ত গোষ্ঠী কয়জন সুমনকে হত্যা করবে? সুমন তো এর মধ্যে তার আদর্শ, তার মূল্য, তার যে চিন্তাধারা সব ছড়িয়ে দিয়েছে। তো এক সুমন গেলে আরো লক্ষ সুমন দাঁড়িয়ে যাবে। তো এই বোকামি সিদ্ধান্ত থেকে আমি অনুরোধ করবো, আপনারা সরে আসেন। আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুমনকে কাজ করতে দিন, সুমনকে বলুন, সুমনকে তার প্রতিষ্ঠিত সেসব চিন্তাধারা সেগুলো সে প্রতিষ্ঠিত করুক। আপনারা শুধু শুধু সুমনের পিছনে লাগবেন না। সুমনকে সুমনের মতো থাকতে দিন, সুমনকে সুমনের মতো বাঁচতে দিন, সুমনকে সোনার বাংলাদেশ করতে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।